এই যে ভাই শুনুন, আমরা সবাই মসজিদে নামাজ পড়তে যাই। এই ভিডিওটি যদি আপনারা দেখেন, আসলে ভাই বিশ্বাস করতে আপনাদের খুব কষ্ট হবে যে আসলে মসজিদ থেকে মানুষ, মসজিদে মানুষ নামাজ পড়তেছে, ওখান থেকে কিভাবে চুরি করে। আমি যখন প্রথমে ভিডিওটি দেখি খারাপ লাগছে, অনেক কষ্ট হচ্ছিল যে আসলে কিভাবে সম্ভব। একটা চোর কতটা খারাপ হলে, কতটা খারাপ মন মানসিকতা হলে মানুষ নামাজ পড়তেছে, একটা মানুষ যখন সেজদা দিল, ঠিক সেজদা দিছে, ঠিক সে মুহূর্তে এই চোরটি কী করলো, মোবাইলটা নিয়ে দৌড় দিল। এবং তার যে প্ল্যান প্রোগ্রাম, সে কতটা কৌশলে সে একবার নামাজে দাঁড়াচ্ছে, আরেকবার এদিক ওদিক যাচ্ছে, সে সব কিছু কিন্তু সব দিক থেকে সে কী করছে, প্ল্যান করে দেখতেছে কিভাবে মোবাইলটা নেওয়া যাবে। আমি এই ভিডিওটি দেখার আগ পর্যন্ত আসলে বিশ্বাস করি না যে মোবাইল মানে মসজিদ থেকে মোবাইল চুরি করবে চোর। মানে আমার ভাবতে অনেক অবাক লাগতেছে, ভাবতে অনেক কষ্ট হচ্ছে, ঠিক আছে, ভাবতে অনেক কষ্ট হচ্ছে যে মানুষ মসজিদ থেকে মোবাইল চুরি করে। আমি যখন ভিডিওটি প্রথম দেখি আমার বিশ্বাস হচ্ছিল না যে মসজিদ থেকে কীভাবে মানুষ মোবাইল চুরি করে। আপনারা যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন আপনারা কিন্তু বিশ্বাস করতে বাধ্য হবেন। আমি প্রথমে বিশ্বাস হচ্ছিল না, অনেক কষ্ট হচ্ছিল। যখন ভিডিওটি আমি দেখি আমার নিজেরই অনেক কষ্ট হচ্ছিল এবং ভাবতেই অবাক লাগতেছিল যে একটা মানুষ কিভাবে, মানুষ নামাজ পড়তে গেছে, যায় চোর, তাইও কি হয়েছে, নামাজের ছদ্মবেশ ধরছে, একবারে একজন নামাজ হিসেবে গেছে, তারপরে সে এখান থেকে মোবাইল চুরি করলো। আসলে চোর মানে সে যে কোন কি মন মানসিকতার চোর, এটা যদি আপনারা ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন তার মন মানসিকতা কত নিচু, কত নিচু মন মানসিকতা। চোর চুরি করবে ঠিক আছে, কিন্তু একটা মানুষ নামাজ পড়তে গেছে, ইবাদত বন্দেগী করতে গেছে, সেখানে সে ছদ্মবেশ ধরে গেছে, সে কিন্তু নামাজ পড়তে যায় না, সে নামাজ পড়ার একটা ছদ্মবেশ ধরে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে ঢাকা আর ডেমরা মসজিদের একটি ঘটনা এবং তারিখ আছে এখানে, তারিখ সহ দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, একটা সিসি ক্যামেরা একটা ফুটেজ। দেখুন সে চোরটা কি বলবো ভাই, ভাবতে অনেক কষ্ট হচ্ছে। জানি না আপনাদের কেমন লাগতেছে ভিডিওটা, আমার অনেক কষ্ট হচ্ছিল আমি যখন ভিডিওটি প্রথম দেখি যে আসলে মানুষ মসজিদ থেকে চুরি করে, ঠিক আছে, নামাজ পড়তে যেয়ে সে মসজিদ থেকে চুরি করে আনছে ভাই, মসজিদে মোবাইল চুরি করতে গেছে, একবার নামাজের ছদ্মবেশ ধরছে, সে একজন নামাজ হিসেবে গেছে ভাই। দেখেন আমি যখন ভিডিওটি প্রথম দেখি, আপনারা সবাই আসলে সাবধানে থাকবেন, মসজিদে গেলেও একটু সাবধানে থাকবেন। নিজেদের যেগুলো জিনিসপত্র আছে, যেগুলো একদম প্রয়োজনীয় জিনিসগুলো, যেমন মোবাইল, টাকা পয়সা, মানিব্যাগ, সব কিছু সাবধানে রাখবেন। দেখেন এই ভিডিওটি থেকে সবাই সতর্ক হবেন। আমি আপনাদের সবাইকে বলবো এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন। দেখুন মানুষ কিন্তু মসজিদে ইবাদত বন্দেগী করতে যায়, চোর কিন্তু এখানেও কি করছে, চুরি করতে ছাড়ে নাই, চোর কিন্তু এখানেও চুরি করছে। আসলেও ভিডিওটি প্রথম থেকে অনেক কষ্ট লাগলো, তারপরে আপনাদের মাঝে শেয়ার করবেন, আপনারা সবাই শেয়ার করবেন, জনস্বার্থে ভিডিওটি শেয়ার করবেন, যেন মানুষ এই ভিডিওটি দেখে সতর্ক হয় এবং সচেতন হয় যে আসলে মসজিদে গেলেও মসজিদে যেও যে মানে কোনো কিছু যে আপনি নিরাপদে রাখবেন সেটা কিন্তু রাখতে পারবেন না, এখানেও কিন্তু চোর আছে। মানে বাংলাদেশে যে কত কিসিমের মানুষ আছে আমাদের এই দেশে, যেটা আমি ভিডিওটি দেখার আগ পর্যন্ত মানে বিশ্বাস করতে পারতেছিলাম না। ভিডিওটি আপনাদের মধ্যে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সকল ভাইদেরকে সচেতন করবেন। এই ভিডিওটি একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন এবং একটা শেয়ার দিয়ে সবাইকে সচেতন করবেন। আপনি একটা শেয়ারে অনেক ভাই এই ভিডিওটি দেখে তারা কিন্তু সতর্ক হতে পারবে এবং তারা সচেতন হতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমি সবসময় এরকম পজিটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।